book cafe book রিভিউয়ের আজকের পর্বের প্রথম খবরটি ভারী আকর্ষণীয়। পত্রভারতী থেকে ছাড়বেলা চলছে এবং প্রচেত গুপ্ত, সৈকত মুখোপাধ্যায়, শ্রীজাতর, ত্রিদীপ কুমার চট্টোপাধ্যায়, অভিজ্ঞান রায়চৌধুরী, দেবজ্যোতি ভট্টাচার্য এনারা থাকছেন। তো কলেজ স্ট্রিটে আপনারা অবশ্যই তেরোই জুলাই যোগাযোগ করতে পারেন, পৌঁছে যেতে পারেন। সব বইয়েতে, নতুন পুরনো সব বইয়েতে ত্রিশ শতাংশ ছাড়। এ প্রসঙ্গে আমি একটু রেকমেন্ডেশনও দিয়ে দিই। প্রচেত গুপ্তের বেশ কিছু ছোটদের বই রয়েছে যেগুলো দামও কম, সেগুলো নিতে পারেন। সৈকত মুখোপাধ্যায়ের নীল চ্যাটার্জি সিরিজ এবং বুদ্ধদা সিরিজের গল্পগুলো নিয়ে নিতে পারেন। এছাড়া শ্রীজাতর বেশ কিছু কবিতার বই রয়েছে। ত্রিদীপ কুমার চট্টোপাধ্যায়ের বিখ্যাত বই হচ্ছে যোগুমামা সিরিজের গল্পগুলো, সেগুলো বেশ ভালোই হয়। অভিজ্ঞান রায়চৌধুরীর অনিলিখা সমগ্র রয়েছে এক এবং দুই, দুটোকেই নিয়ে নেবেন। দেবজ্যোতি ভট্টাচার্যের বেশ কিছু জীবনমুখী গল্পের ওপর বই রয়েছে, সেগুলোকে নিয়ে নেবেন। এরপরে আসছি নবকল্লোলের ভৌতিক সংখ্যার প্রচ্ছদ, ওই এআই জেনারেটেড, একদমই মানে খুব যে মনোপ্রত হয়েছে তা বলবো না। আজকালকে মানে পত্রিকাগুলো এতটাই কম খাটনি করছে, দেখতে খারাপ লাগছে, প্রচ্ছদ নিয়ে একটু ভাবনা চিন্তা থাকছে না। তো যাই হোক, ভৌতিক গল্প এখন চলছে, সেটা নিয়েই একটা টিপিক্যালি ভৌতিকই প্রকাশ হচ্ছে, তো সবাই ভৌতিক প্রকাশ করছে এরকম রয়েছে। তো বিষয়টা খারাপ হলেও কিছু করার নেই। এখন গল্প রয়েছে, সম্পূর্ণ উপন্যাস রয়েছে একটা দেখতে পাচ্ছি, এটা একটা ভালো বিষয়। গ্রাফিক নোবেল রয়েছে, যারা গ্রাফিক নোবেল পড়তে পছন্দ করেন তাদের জন্য আকর্ষণীয়। বিষয়টা হচ্ছে যে নবকল্লোল থেকে শুরু করে আনন্দমেলার সকলেরই মান পড়ে গেছে এবং তারা কিন্তু এখন আর অত কিছু নতুন কিছু দেবো পাঠকদের এরকম নিয়ে ভাবিত নয়, যেরকমটা চলছে সেরকমটাই রয়েছে আর কি। যখন আগামী মাসে অগাস্ট মাসে বিশেষ আকর্ষণ রয়েছে তন্ত্রমন্ত্র, কারণ তন্ত্রমন্ত্র মার্কেটে এখন খুব ভালো চলছে। তন্ত্রমন্ত্র, ভৌতিক, তারপরে গোয়েন্দা গল্প, এগুলো এর বাইরে অন্য রকম কোনো কিছুই তারা আপাতত খেলতে চাইছেন না, মানে রিস্কে খেলতে চাইছেন না। একটা প্রফিট যেখানে আছে সেখানেই তারা ব্যাপারটাকে ইনভেস্ট করছেন এরকম। তো স্বাভাবিক বিষয়, খুব নির্দিষ্ট কিছু বিষয়ের মধ্যেই সীমাবদ্ধ হয়ে যাচ্ছে বাংলা সাহিত্য, যেটা কিন্তু খুবই খারাপ লাগে। তো যাই হোক, এর পরের সংবাদটা রয়েছে আনন্দবাজার পত্রিকার শারদীয় সংখ্যা এবছর প্রথম প্রকাশিত হবে, তারপর আনন্দমেলা প্রকাশিত হবে। কাজেই আনন্দবাজার পত্রিকা শারদীয় চোদ্দোশো একত্রিশটা নিয়ে অপেক্ষায় থাকতে পারেন। কুড়ি তারিখে রিলিজ হচ্ছে বিশে জুলাই, এবং ওই তারিখে আমি চেষ্টা করব যে কি কি রয়েছে সমস্ত নিয়ে একটা ডিটেল আলোচনা আনতে, চ্যানেলটার সাথে জুড়ে থাকবেন। উপন্যাস, গল্প, কবিতা, প্রবন্ধ, ভ্রমণ কাহিনী এবং বহুবর্ণ চিত্র এই সমস্ত নিয়ে থাকছে, এবং স্মরণজিৎ চট্ট চক্রবর্তীর একটি লেখা থাকছে, এটুকু জানতে পেরেছি। আর এটি হচ্ছে প্রথম বিজ্ঞাপন। প্রথম বিজ্ঞাপনের পর দ্বিতীয় বিজ্ঞাপন প্রকাশিত হয়ে গেছে, এরপরে আরও একটি বিজ্ঞাপন প্রকাশিত হবে। তিনটি বিজ্ঞাপন জেনারেলি প্রকাশিত হয়, তার পরের দিন দেখা যায় যে বইটি, পত্রিকাটি হঠাৎ করেই প্রকাশিত হয়ে গেছে। আনন্দমেলা মেলাতেও তাই হবে, তিনটি বিজ্ঞাপন আসবে, তারপর প্রকাশিত হবে। এটাই স্ট্র্যাটেজি। প্রত্যেক বছরই ওনারা তিনটে করে বিজ্ঞাপন প্রকাশের পর ওনারা বই বের করেন, পত্রিকা প্রকাশ করেন। তবে চ্যানেলের সাথে জুড়ে থাকলে কবে প্রকাশ হচ্ছে সবটাই আমি বলে দেবো আগে থেকেই। এটা যেরকম উনিশ থেকে কুড়ি তারিখের মধ্যে প্রকাশিত হতে পারে, আমার বিশ্বাস সতেরো আঠেরো তারিখে প্রকাশিত হয়ে যাবে। যাই হোক, পরের খবরটা রয়েছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের সুন্দরবনের সাত বছর যে বিখ্যাত গল্প, আমি গল্পটা পড়েওছি, আগেও অডিও স্টোরি শুনেছি, খুবই ভালো লেগেছে, খুব সুন্দর একটা গল্প। তো গল্পমীরের ঠেকে খুব ভালোভাবেই তো আয়োজন করা হয়। তো তেরোই জুলাই রাত্রি নটার সময় আপনারা শুনতে পারেন। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের একটা সমগ্র নিয়ে নিন, বই গল্পগুলো পড়তে পারবেন, খুব ভালো লাগবে। মিত্র ঘোষ থেকে একটা বই রয়েছে আমার, আমি দেখেওছিলাম চ্যানেলে, ওখানে সবকটা গল্প, মানে হিরেমানিক জলে, তারপরে সুন্দরবনের সাত বছর, চাঁদের পাহাড়, এরকম করে প্রত্যেকটা গল্পই, মিষ্টমিজের কবচ, সবটাই রয়েছে, ছোট গল্প বড় গল্প সবটাই রয়েছে, ভালো গল্পর বই মিত্র ঘোষ থেকে দেখতে পারেন। বিভূতিভূষণের বইগুলো কিন্তু সত্যিই খুবই ভালো। তো যাই হোক, এই খবরটার পরের খবরের দিকে এগিয়ে যায় এবার। এরপর আসছি বুক ফার্ম থেকে খবরে। তো বুক ফার্ম থেকে গ্রাফিক নভেলগুলোকে পুনরায় প্রিন্ট আউট করা হয়েছে এবং রিপ্রিন্ট করার ফলে বেশ কিছু গ্রাফিক নভেল আমরা হাতে পাচ্ছি। তো আমি স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি পরপর, আপনারা চাইলে বুক ফার্ম থেকে পারচেস করতে পারেন। বুক ফার্মের বই আপাতত নতুন কোনো খবর নেই, শুধুমাত্র কৌশিক মজুমদারের যে গল্পের বইটা রয়েছে, মানে আমি দেখিয়েছি চ্যানেলে, তো সুরেশ বিশ্বাসকে নিয়ে, তো সেটা নিয়ে আলোচনা রয়েছে। তাছাড়া নতুন কোনো বই আপাতত খবর নেই, তবে কয়েকদিনের মধ্যে আশা রাখছি এই পূজাবার্ষিকীর ঢলটা কেটে গেলে ওনাদের নতুন বই কিছু আসতে পারে। তো যাই হোক, পরের খবরের দিকে এগিয়ে যাই। পূজাবার্ষিকী তো একদিকে চলছে, তার সাথে বইমেলারও আয়োজন করা হয়েছে। এখন তো গোটা বছর ধরেই বইমেলা চলে। তো দেখতেই পাচ্ছেন তোমার আমার বইমেলা বারো থেকে পনেরোই জুলাই পর্যন্ত, হাতে অল্প সময়ের জন্যই ব্যাপারটা হচ্ছে। তো হাত বাড়ালেই বই, বাংলা ইংরাজি দুরকমই বই থাকছে এবং অবশ্যই ত্রিদীপ কুমার চট্টোপাধ্যায় সভাপতিত্ব করছেন এবং প্রধান অতিথিরূপে দীপান্বিতা রায় উপস্থিত থাকছেন। তো যে স্থানটা রিজেন্ট পার্ক গভর্নমেন্ট হাউজিংয়ে, তো ওই জায়গাটিতে হচ্ছে, আপনারা একটু লোকেশানটা দেখে নেবেন এবং সেই অনুযায়ী আপনারা পৌঁছে যেতে পারেন। ওখানেও কিন্তু ভাড়া ছাড়াই কিন্তু বইগুলো বিক্রি হয় এবং খোলামেলা পরিবেশে, মানে কোনো ভিড় ভাট্টা সেরকম থাকে না, ফলে খুব ভালোভাবে বই দেখে তারপরে আলোচনা করে তারপরে সই সাক্ষাৎ ইত্যাদি সমস্ত করেই আপনারা পেতে পারেন। আর যদি যান যে কোনো বইমেলাতে, ক্যাটালগ নিয়ে নেবেন, প্রত্যেকটা যেখান থেকেই বই কিনবেন ওনাদের প্রকাশনী ক্যাটালগ নিয়ে নেবেন। এতে কি হয়, পরবর্তী ক্ষেত্রে কোন কোন বইয়ের কীরকম দাম বেড়েছে বা কোন কোন বই রয়েছে নতুন, সেগুলো সবটাই জানা যায় এবং ওনারা চাইলে দিয়েও দেন। তো অবশ্যই দেখতেই পারেন। পরের খবরের দিকে এগিয়ে যায়।
পরের খবরটা রয়েছে নবপত্রিকা থেকে। তো নবপত্রিকার পূজার সংখ্যাতে কিন্তু বেশ কিছু লেখা প্রকাশ পেয়েছে, যেরকম পল্লবী সেনগুপ্তের যে গল্পটা শেষ হয়নি সেই এরকম একটা গল্প থাকছে, বিপুল দাসের সামাজিক একটি গল্প থাকছে, পলিটিক্যাল থ্রিলার থাকছে, এটা কিন্তু বড় ব্যাপার দীপান্বিতা রায়ের কলমে। রহস্য গল্প লিখছেন সমজা দাস, তাছাড়া মোহন মোহাম্মদ নাজিমুদ্দিন যিনি বাংলাদেশের বিখ্যাত রাইটার তারও লেখা থাকছে, চুমকি চট্টোপাধ্যায়েরও লেখা থাকছে। চুমকি চট্টোপাধ্যায়ের লেখা সবসময় আশাব্যঞ্জক হয়, মানে একটা হতাশা থেকে আশার আলো দেখাচ্ছে এরকমটাই থাকে প্রত্যেক গল্পে, এবং গল্পে একটা অদ্ভুত সারল্য থাকে। তো আমার চুমকি চট্টোপাধ্যায়ের লেখা পড়তে খুব ভালো লাগে। আপনারা কারা পড়েছেন, কী কী পড়েছেন অবশ্যই কমেন্টে জানাতে পারেন এবং অন্যান্য বিষয় নিয়েও কমেন্ট করতে পারেন। যাই হোক, পরের খবরের দিকে এগিয়ে যায়। এবার আসছি লেখালেখি নিয়ে। তো শারদ সংখ্যার এখনও পর্যন্ত লেখালেখি নেওয়া হচ্ছে, খুব ভালো ভালো টপিক রয়েছে। প্রাচীন বাংলার পুজো, উপন্যাসিকার দিতে পারেন, কবিতা, অনুগল্প, মুক্ত গদ্য মানে ফিচার আর কি, রম্য রচনা, এই সমস্তই আপনারা কিন্তু ইমেলে দিতে পারেন। ইমেলটা এখানে দেওয়া রয়েছে, আপনারা একটু পিকচার কোয়ালিটিকে হাই করে নিন, আশা রাখছি আপনারা স্ক্রিনশট নিলে দেখতে পারবেন। আর লেখা পাঠানোরও কিন্তু সময় রয়েছে পাঁচই সেপ্টেম্বর পর্যন্ত। আর অবশ্যই আপনারা অনলাইনে বা অফলাইনে বইটিকে কালেক্ট করতে পারবেন। তো ই ভার্সনও প্রকাশিত হবে, ই ভার্সনটা আপনাদের দিয়ে দেওয়া হবে ফ্রিতেই। আপনারা বই কিনতে গেলে সম্ভবত একটা পে করতে হবে। তো নাম্বার রয়েছে, সমস্ত কিছু আপনারা যোগাযোগ করে নেবেন। তো যাই হোক, এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। প্রকাশিত হয়ে গেল কম কথা নামে কমিক্সের ওপর যে সংখ্যাটা, এখন আপনারা কলেজ স্ট্রিটে অ্যাভেলেবেল পেয়ে যাবেন এবং অবশ্যই পারচেস করতে পারেন। দুশো টাকা মুদ্রিত মূল্য হলেও ছাড় দিয়ে একশো আশি টাকায় মোটামুটি পাওয়া যাচ্ছে। তো দেখতে পারেন, এখানে রয়েছে পাঁচটি গল্প এবং পাঁচটি মানে কমিক্স আর কি, তো বিভিন্ন বিষয় নিয়ে রয়েছে। তো আপনারা চাইলে কালেক্ট করতে পারেন। তবে আমার ক্ষেত্রে আমি বেশি ইন্টারেস্টেড নই, কারণ এই ধরনের কমিক্সের থেকে অন্তরীপ থেকে যে কমিক্স সংখ্যাটা বেরোয় সেটা অনেক বেশি বেটার হয়, আর ওটা পড়তেও আমার বেশি ভালো লাগে। তো আমি আপাতত নিচ্ছি না। আর তাছাড়া পূজাবার্ষিকীর সামনে অনেক কেনাকাটি আছে, এখন এই মুহূর্তে অযথা খরচ চাইছিও না। তো অবশ্যই আপনারা ডিসিশান নিতে পারেন। আমি বলবো যে পূজাবার্ষিকীগুলোর প্রতি ফোকাস করুন, কারণ ভালো ভালো পূজাবার্ষিকী বেরোয় এবং প্রচুর সংখ্যক পূজাবার্ষিকী কী কী বেরোয় না বেরোয় তা নিয়ে অলরেডি আমি দুটো এপিসোড করে দিয়েছি এবং তার লিঙ্কও আমি নিচে ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, ওটাকে দেখুন। তাহলে আশা রাখছি পূজাবার্ষিকী নিয়ে আইডিয়া হয়ে যাবে। এছাড়াও আমার প্লে লিস্টে কিন্তু পূজাবার্ষিকী কী কী রয়েছে দু হাজার উনত্রিশে, চোদ্দোশো উনত্রিশে বা চোদ্দোশো তিরিশের সেগুলোও রয়েছে, দেখে নেবেন। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। তো শেষ হলো আজকের পর্ব। পর্বটি কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং নিচে কমেন্ট করে জানাবেন যে আর কোন কোন বিষয় নিয়ে দেখতে চাইছেন আর কি। তো দেখা হচ্ছে পরের পর্বে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর বই পড়তে থাকুন। ধন্যবাদ।